BJP কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। Bhatpara পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডে এক BJP কর্মী পতাকা লাগাতে যায়, ঠিক সেখানে উপস্থিত ছিলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর লালন চৌধুরী। BJP কর্মী পতাকা লাগাতে গেলে লালন চৌধুরী বাধা দেন এবং সেই BJP কর্মীকে মারধর করেন বলে অভিযোগ। এরপর বিজেপির তরফে Bhatpara থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লালন চৌধুরীর বিরুদ্ধে। বিজেপির পক্ষ থেকে এই ঘটনায় অভিযুক্তকে শাস্তির দাবি জানানো হয়েছে। যদিও পুলিশ এখনও পর্যন্ত লালন চৌধুরীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বলেই অভিযোগ। এই ঘটনা নিয়ে নিজের সপক্ষে সাফাইও গেয়েছেন তৃণমূল নেতা। কি বলছেন তিনি, আসুন শুনে নেওয়া যাক।
আপনার বিরুদ্ধে একটা BJP কর্মীকে মারধর করার অভিযোগ উঠেছে। সে BJP পতাকা লাগাচ্ছিল, সেই সময় তাকে মারধর করেছেন আপনি, এমন একটা ভিডিও ভাইরাল হয়েছে। মারধর করা হয়েছিল কেন? হঠাৎ মারধর করলেন কেন?
সেটা আপনি প্রশ্ন করলেন যেটা কি ফ্ল্যাগ লাগাচ্ছিল, এটা ভুল, প্রথম কথা। দ্বিতীয় কথা আছে ওইটা, আমি এখানে বসছিলাম, চার পাঁচটা ছেলেপুলে বসছিল, ওই মদ খেয়েছিল, ও মদ খেয়ে বড় একটা BJP ঝান্ডা নিয়ে এসে আমাদের সামনে এখানে এসে ও মানে নাচাচ্ছিল আর উল্টাপাল্টা গালাগালি করছিল। তা আমি ওকে বুঝালাম কি ঠিক আছে, তুই ঝান্ডা BJP করছিস কর, তুই যেখানে এখান থেকে অন্য জায়গায় গিয়ে ভাজাভাজি কর, তুই এখান থেকে যা ভাই। তিন চারবার বোঝানোর পর তাও আমাকে ও শুনছে না কথা, উল্টাপাল্টা কথা বলছে, গালাগালি দিয়েছে। তখন আমি রেগে ওকে এক চড় মেরেছি। সেইটাই মেন, এটাই ঘটনা।
কিন্তু আনন্দ, সে ভিডিওতে দেখা যাচ্ছে আপনি লাথি মারছেন ওকে ফেলে।
তো গালাগালি করলে তাকে কি আগরবাতি ধূপকাঠি দেখাবো?
লাথি মারতে হবে?
না না, যদি আমার গালাগালি করে, আপনার গালাগালি করে, তা আপনি কি ধূপকাঠি দেখাবেন?
আপনাকে গালাগালি দিয়েছে?
হ্যাঁ
তার প্রতিবাদে আপনি মেরেছেন।
হ্যাঁ।
মানে এটা কি রাজনৈতিক উদ্দেশ্যে এরকম করা হচ্ছিল বলে?
না, রাজনীতির কোনো উদ্দেশ্য নেই, এটা
ওই ছেলেটা কোথাকার?
এই পাশেই থাকে,
চেনেন আপনি তাকে? চেনেন?
আমি চিনি।
মানে আপনারই ওয়ার্ডের?
আপনার আমার বাড়ি ও, তারপর আমার কাছে এসে ক্ষমা চেয়েছে।
কি নাম ওর?
কানাই চৌধুরী।
ঠিক আছে।
ও তো ছবিও ছাড়া হয়েছে, বা বসছে আমাদের সঙ্গে তারপর দিন।
কালকে এসেছিল ছবিটা।
কৃষিকাজ, ব্যারাকপুর।